সম্মানিত হাজিরিন, ভালো করে বোঝেন, আমার রব যদি আল্লাহ হয়ে থাকেন, এই কথা যদি আপনি বিশ্বাস করে থাকেন, তাহলে আপনি আমি যদি রিজিকের মালিক আল্লাহকেই বুঝি, তাহলে আপনি আমি করিটা কি?
সম্মানিত হাজিরিন, ভালো করে বোঝেন, আমার রব যদি আল্লাহ হয়ে থাকেন, এই কথা যদি আপনি বিশ্বাস করে থাকেন, তাহলে আপনি আমি যদি রিজিকের মালিক আল্লাহকেই বুঝি, তাহলে আপনি আমি করিটা কি?
আপনি আমি রিজিকের মালিক আল্লাহকে বুঝি না, বুঝি জমিনের ধানকে।
আপনি আমি রিজিকের মালিক আল্লাহকে বুঝি না, বুঝি জমিনের ধানকে।
কথা ঠিক কিনা জোরে বলেন। আমার মুসলমান ভাই, আমরা বলি বৈশাখ মাসে যদি ধান ভালো না হয় তাহলেই সমস্যা।
আমার মুসলমান ভাই, আমরা বলি বৈশাখ মাসে যদি ধান ভালো না হয় তাহলেই সমস্যা।
বলে, ও বন্ধু তুমি কিভাবে চলো, তোমার সংসারটা কিভাবে চলতেছে?
বলে, ও বন্ধু তুমি কিভাবে চলো, তোমার সংসারটা কিভাবে চলতেছে?
আপনি আমি উত্তর দেই, বৈশাখ মাসে ধান ভালো হয়েছে, গোলা ভরা ধান ভরেছি, এ কারণে আমার সংসার ভালো করে চলতেছে।
আপনি আমি উত্তর দিই, বৈশাখ মাসে ধান কারণে আমার সংসার ভালো করে চলতেছে, কথা ঠিক কিনা?
কথা ঠিক না? এবার আপনি একটু বলেন, রোগের মালিক কে?
এবার আপনি একটু বলেন, রোগের মালিক কে?
জবান খুলে দুহাত তুলে বলেন লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।
জবান খুলে হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
ও মুসলমান ভাই, গাজীপুরের মুসলমান, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, এই মানটা আমাদের কোথায় যাচ্ছে, কিভাবে নষ্ট করেছি।
ভাই, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, এই মানটা আমাদের কোথায় যাচ্ছে, কিভাবে নষ্ট করেছি।
আপনি আমি চব্বিশ ঘন্টা চিন্তা করি রিজিকের মালিক আল্লাহ, জবানে বলি আল্লাহ, কাজে পরিণত করি না।
আপনি আমি চব্বিশ ঘন্টা চিন্তা করি, রিজিকের মালিক জবানে বলি আল্লাহ, কাজে পরিণত করি না।
ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করি, আমল বিল আরকান, কাজ দিয়ে পরিণত করি না।
ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করি, আমল বিল আরকান, কাজ দিয়ে পরিণত করি না।
মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন, আমার রব আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, অসুস্থতার মালিক আল্লাহ, সুস্থতার মালিক আল্লাহ, সব স্লোগান দেই।
মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন, আমার রব আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, অসুস্থতার মালিক আল্লাহ, সুস্থতার মালিক আল্লাহ, সব স্লোগান দেই।
কিন্তু আপনি যখন অসুস্থ হয়ে যান, দৌড়ে যান ডাক্তারের কাছে, কবিরাজের কাছে।
কিন্তু আপনি যখন অসুস্থ হয়ে যান, দৌড়ে যান ডাক্তারের কাছে, কবিরাজের কাছে।
অথচ সাহাবায়ে কারাম যখন অসুস্থ হতেন, সাথে সাথে মুসিবতের সম্মুখীন হলেই, অসুস্থতা চলে আসলে সাথে সাথে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে নিতেন।
অথচ সাহাবায়ে কেরাম যখন অসুস্থ হতেন, সাথে সাথে মুসিবতের সম্মুখীন হলেই অসুস্থতা চলে আসলে সাথে সাথে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে নিতেন।
আর আসমানের মালিকের কাছে মোনাজাত লিপ্ত হয়ে যেত, বলতো, আসমানের মালিক, আপনি রোগের মালিক, আপনি সুস্থতার মালিক, আপনি সব কিছু পারেন।
আর আসমানের মালিকের কাছে মোনাজাত লিপ্ত হয়ে যেত, বলতো, আপনি রোগের মালিক, আপনি সুস্থতার মালিক, আপনি সব কিছু পারেন,
ওগো আল্লাহ, আপনি আমাকে সুস্থ করে দেন।
আপনি আমাকে সুস্থ করে দেন।
অথচ আমরা করি কি, হার্ট অ্যাটাক করেছে, সাথে সাথে অ্যাম্বুলেন্সকে কল করো, দৌড়ে যাও হাসপাতালে, ডাক্তার, বড় ডাক্তার কে আছে তাকে স্মরণ, তার শরণাপন্ন হয়।
অথচ আমরা করি কি, হার্ট অ্যাটাক করেছে, সাথে সাথে অ্যাম্বুলেন্সকে কল করো, দৌড়ে যাও হাসপাতালে, ডাক্তার, বড় ডাক্তার কে আছে তাকে স্মরণ, তার শরণাপন্ন হয়।
সাহাবায়ে কেরামের আমল করি না।
সাহাবায়ে কেরামের আমল করি না।
এ মুসলমান ভাই, এই যে দুনিয়াটা আপনার আমার জন্য, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত্র স্বরূপ।
এই যে দুনিয়াটা আপনার আমার জন্য, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত্র স্বরূপ।
হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة।
হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الدنيا مزرعة
দুনিয়ার মানুষ ভালো করে বোঝেন, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত্র স্বরূপ।
দুনিয়ার মানুষ ভালো করে বোঝেন, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত্র স্বরূপ।
আপনি আমি এই আখিরাতের ক্ষেত্রে যা কিছু চাষ করব তাই হবে।
আপনি আমি এই আখিরাতের ক্ষেত্রে যা কিছু করব তাই হবে।
আমার মুসলমান ভাই, আখিরাতে যেতে হলে লাগবে কি?
আমার মুসলমান ভাই, আখিরাতে যেতে হলে লাগবে কি?
আখিরাতে যেতে হলে এই টাকা পয়সা দ্বন্দ্বলত কিছুই তো যাবে না।
আখিরাতে যেতে হলে এই টাকা পয়সা ধন দৌলত কিছুই তো যাবে না।
ও বন্ধুরে, আপনার আমার সফর সঙ্গী হবে কিছু নেক আমল, কথা ঠিক কিনা?
ও বন্ধুরে, আপনার আমার সফর সঙ্গী হবে কিছু আমল না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদকাতিন জারিয়া।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদকাতিন জারিয়া।
মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বোঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইন্তিকাল করে, সমস্ত আমল বন্ধ হয়ে যায়।
ভাইরা রে আমার, ভালো করে বোঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইন্তিকাল করে, সমস্ত আমল বন্ধ হয়ে যায়।
ওই ব্যক্তিটার আর কোন কোনো আমল জারি থাকে না।
ওই ব্যক্তিটার আর কোনো আমল জারি থাকে না, নামাজ বন্ধ হয়ে যায়, রোজা বন্ধ হয়ে যায়, হজ যাকাত বন্ধ হয়ে যায়।
নামাজ বন্ধ হয়ে যায়, রোজা বন্ধ হয়ে যায়, হজ যাকাত বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, কিন্তু তিনটা আমল আছে, এগুলো মৃত্যুবরণ করার পরেও জারি থাকে।
ইল্লা মিন সালাস, কিন্তু তিনটা আমল আছে, এগুলো মৃত্যুবরণ করার পরে জারি থাকে।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আরো আসতে বলেন, লিল্লাহে তাকবীর।
আরো আসতে বলেন, লিল্লাহি তাকবীর।
তিনটি এমন আমল আছে, আপনি মৃত্যুবরণ করবেন তারপরেও জারি থাকবে, চালু থাকবে, এটা কখনো বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
তিনটি এমন আমল আছে, আপনি মৃত্যুবরণ করবেন তারপরেও জারি থাকবে, চালু থাকবে, এটা কখনো বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
তাহলে তিনটি আমল কি?
তাহলে তিনটি আমল কি?
এক নাম্বার আমল হলো সদকাতুন জারিয়া, এমন কিছু আমল যেটা নাকি সদকাতুন জারিয়া, এমন কোন আমল করে গেলেন যেটা নাকি আপনার কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
এক নাম্বার আমল হলো সদকাতুন জারিয়া, এমন কিছু আমল যেটা নাকি সদকাতুন জারিয়া, এমন কোন আমল করে গেলেন যেটা নাকি আপনার কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
সদকাতুন জারিয়া এই ইবারত দ্বারা বোঝানো হয়েছে, আপনি যদি রাস্তাঘাটের পাশে, রাস্তার পাশে একটা আম গাছ লাগালেন, আম পাবলিকে খাবে ফল, রাস্তার পাশে টিউবওয়েল দিবেন, পানি খাবে সকলেই, ফ্রি পানি।
সদকাতুন জারিয়া এই ইবারত দ্বারা বোঝানো হয়েছে, আপনি যদি রাস্তাঘাটের পাশে, রাস্তার পাশে একটা আম গাছ লাগালেন, আম পাবলিকে খাবে ফল, রাস্তার পাশে টিউবওয়েল দিবেন, পানি খাবে সকলেই, ফ্রি পানি।
ঢাকার শহরে তো পানি কিনে খেতে হয়, কি বলেন?
ঢাকার শহরে পানি কিনে খেতে হয়, কি বলেন?
ফ্রি পানির ব্যবস্থা করলেন।
ফ্রি পানির ব্যবস্থা করলেন।
সর্ব উত্তম সাদকাতুন জারিয়া হলো মাদ্রাসা, মসজিদ অথবা আল্লাহর রাস্তায় দান করা।
সর্বোত্তম সদকাতুন জারিয়া হলো মাদ্রাসা, মসজিদ অথবা আল্লাহর রাস্তায় দান করা।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। যেটা আমরা করি না, করলে পরেও দশবার ভাবি আমি দিব কি দিব না।
আমরা করি না, করলে পরেও দশবার ভাবি আমি দিব কি দিব না।
আমার মুসলমান ভাই ভালো করে বোঝেন, এই যে বসে আছেন পিছনে করোনা যায় নাই, ঢাকার শহরের দশতলা বিল্ডিং এর উপরে বাবার লাশ পড়ে আছে।
আমার মুসলমান ভাই ভালো করে বোঝেন, এই যে বসে করোনা যায় নাই, ঢাকার শহরের দশতলা বিল্ডিং এর উপরে বাবার লাশ পড়ে আছে।
আদরের স্ত্রী আর সন্তান বলে, হুজুর তাড়াতাড়ি যান, আমার বাবার লাশ ওখানে পড়ে আছে।
আদরের স্ত্রী আর সন্তান বলে, হুজুর তাড়াতাড়ি যান, আমার বাবার লাশ ওখানে পড়ে আছে, আমি তার সন্তান ভয় পাচ্ছি করোনা আমাকে ধরে।
আমি তার সন্তান ভয় পাচ্ছি যদি করোনা আমাকে ধরে। যেই স্ত্রীর জন্য সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করেছেন, কোটি কোটি টাকা ইনভেস্ট করেছেন, লাভ করেছেন, ব্যাংক ব্যালেন্স করে দিয়েছেন, সেই করোনা এসে সবক দিয়েছে, এ আমার ভাই, তুমি যেই স্ত্রীর জন্য মেহনত করতেছো, তুমি যে ছেলের জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছো সুখী বানাবে বলে তুমি ইন্তেকাল করেছো, তো তোমার আদরের সন্তান তোমার সাথে থাকবে না, কথা ঠিক না?
যেই স্ত্রীর জন্য সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করেছেন, টাকা ইনভেস্ট করেছেন, লাভ করেছেন, ব্যাংক ব্যালেন্স করে দিয়েছেন, করোনা এসে সবক দিয়েছে, এ আমার ভাই, তুমি যেই স্ত্রীর জন্য মেহনত করতেছো, যে ছেলের জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছো বানাবে বলে তুমি ইন্তেকাল করেছো, তো তোমার আদরের সন্তান তোমার সাথে থাকবে না।
আমার মুসলমান ভাই ভালো করে বোঝান, এ কারণেই সদকাতুন জারিয়ার একটাই পন্থা, সবচেয়ে উত্তম পন্থা হলো আল্লাহর রাস্তায় দান করা।
ভাই ভালো করে বোঝান, এ কারণেই জারিয়ার একটাই পন্থা, সবচেয়ে উত্তম পন্থা হলো আল্লাহর রাস্তায় দান করা।
কি বলেন?
কি বলেন?
যেটা আমরা সবচেয়ে কম করি, দশবার ভাবি, মসজিদ যদি কালেকশন হয়, মাহফিলে যদি কালেকশন হয়, হলে পরে এই মাঠ ভর্তি লোক যে কালেকশনের নাম হয়, তখন মানুষ উঠতে শুরু করে, তাই না?
যেটা আমরা সবচেয়ে দশবার ভাবি, মসজিদে যদি কালেকশন হয়, মাহফিলে যদি কালেকশন হয়, হলে পরে এই মাঠ ভর্তি লোক যে কালেকশনের নাম হয়,
কারণ আমাদের দিল তৈয়ার নাই।
কারণ দিল তৈয়ার না।
আমার মুসলমান ভাই, চোখগুলো একটু বন্ধ করেন, দেখেন পাশের মানুষটাকে দেখা যায় না।
আমার মুসলমান ভাই, একটু বন্ধ করেন, দেখেন পাশের মানুষটাকে দেখা যায় না, মনে করেন আপনি আব্দুর রহমানের ভিতরে এখন জান নাই, আপনার জানাজার নামাজের জন্য ও বন্ধুরে, এই যে পাশের মসজিদের মিনার থেকে এলান করা হলো, গ্রামের আব্দুর রহমান আর দুনিয়াতে নাই, আসরের নামাজের পরে জানাজা।
মনে করেন আপনি আব্দুর রহমানের ভিতরে এখন জান নাই, আপনার জানাজার নামাজের জন্য ও বন্ধুরে, এই যে পাশের মসজিদের মিনার থেকে এলান করা হলো, অমুক গ্রামের আব্দুর রহমান আর দুনিয়াতে নাই, আসরের নামাজের পরে জানাজা। এ মুসলমান ভাই ভালো করে বোঝান, এই যে আপনি মসজিদ মাদ্রাসায় আল্লাহর রাস্তায় যা দান করে গেলেন, যা কিছু আখেরাতের জন্য পুঁজি করে গেলেন, এগুলোই থাকবে।
ভাই ভালো করে বোঝান, এই যে আপনি মসজিদ মাদ্রাসায় আল্লাহর রাস্তায় যা দান করে গেলেন, যা কিছু আখিরাতের জন্য পুঁজি করে গেলেন, এগুলোই থাকবে।
কি বলেন, থাকবে কি না?
কি বলেন?
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের জানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের জানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
শুধু তাই নয়, তাই নয়, শুধু নিজেই বাঁচবা।
শুধু তাই নয়, তাই নয়, শুধু নিজেই বাঁচবা।
পাঁচ ওয়াক্ত নামাজি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, হজ করলা, যাকাত দিলা, সব কিছু করলা, তুমি মনে মনে ভাবলা আমি বড় নামাজি, আমি বড় হাজি, আমি বড় গাজী, আমি এই সেই সেই, আমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচালেই এনাফ, আর কিছুর প্রয়োজন নাই।
পাঁচ ওয়াক্ত নামাজি তুমি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, হজ করলা, যাকাত দিলা, সব কিছু মনে মনে ভাবলা আমি বড় নামাজি, আমি বড় হাজি, আমি বড় গাজী, আমি এই সেই সেই, আমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচালে এনাফ, আর কিছু না।
আমাদের সমাজে আছে কিনা এরকম যে আমি বাঁচলেই হলো, আমার ছেলেটাকে আমি নব্বই হাজার এক লাখ টাকার ফোন কিনে দিলাম, চব্বিশ ঘন্টা পাবজি খেলবে, জোয়ার আসরে বসবে, মোবাইল চাপবে।
সমাজে আছে আমি বাঁচলেই হলো। আমার ছেলেটাকে আমি নব্বই হাজার এক লাখ টাকার ফোন কিনে দিলাম, চব্বিশ ঘন্টা পাবজি খেলবে, জোয়ার আসরে বসবে, মোবাইল চাপবে।
এই যে আরিফ বিন হাবিব হজরত বলে গিয়েছেন না যে গেমসের ভিতরে মোবাইলের ভিতরে জোয়া খেলে আছে না?
আরিফ বিন হাবিব হযরত বলে গিয়েছেন না গেমসের ভিতরে মোবাইলের ভিতরে জোয়া খেলে আছে না?
আপনি যে সুযোগ করে দিলেন, আরে আপনি হাজী সাহেব হতে পারেন, আপনি মুফতি সাহেব হতে পারেন, মাস্টার্স কমপ্লিট মাস্টার হতে পারেন, প্রফেসর হতে পারেন, আপনি নামাজি হতে পারেন, যাকাত দেনেওয়ালা হতে পারেন, দান করে নেওয়ালা হতে পারেন।
আপনি যে সুযোগ করে দিলেন, আরে আপনি হাজী সাহেব হতে পারেন, আপনি মুফতি সাহেব হতে পারেন, মাস্টার্স কমপ্লিট মাস্টার হতে পারেন, প্রফেসর হতে পারেন, আপনি নামাজি হতে পারেন, যাকাত দেনেওয়ালা হতে পারেন, দান করেনেওয়ালা হতে পারেন।
নিজেকে নিজে মনে করে দিয়েছেন আমার মতো ইমানদার আর এই দুনিয়াতে একটাও নাই, আমি মরব তো সাথে সাথে জান্নাতি হয়ে যাব।
মনে করতেছেন আমার মতো ইমানদার আর এই দুনিয়াতে একটাও নাই, সাথে সাথে জান্নাতি হয়ে যাব।
আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধরার জন্যই এই আয়াত নাজিল করেছেন।
আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধরার জন্য এই আয়াত নাযিল করেছেন।
রব্বে কারীম ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ, কু আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, কোথায় থেকে বাঁচবে?
রব্বে কারীম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ, কু আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা। কোথায় থেকে বাঁচবে?
তুমি একা বাঁচবে নাকি?
তুমি একা বাঁচবে নাকি তুমি তোমার অধীনস্থ যারা আছে তাদেরকে সহ জাহান্নামের আগুন।
তুমি তোমার অধীনস্থ যারা আছে তাদেরকে সহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার মুসলমান ভাই ভালো করে বোঝেন, নিজে বাঁচলেই হবে না।
ভাই ভালো করে বোঝান, বাঁচলেই হবে না, আয়াতের ব্যাখ্যায় যা বোঝা যায়, আপনি নামাজি হলেই চলবে না, আপনি যাকাত দেনেওয়ালা হলেই চলবে না, আপনি হজ করেনেওয়ালা হলেই চলবে না।
এ আয়াতের ব্যাখ্যায় যা বোঝা যায়, আপনি নামাজি হলেই চলবে না, আপনি যাকাত দেনেওয়ালা হলেই চলবে না, আপনি হজ করনেওয়ালা হলেই চলবে না। কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার সন্তান নালিশ করবে, আল্লাহ আজকে আমাকে আপনি জাহান্নামে দিবেন কেন?
কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার সন্তান নালিশ করবে, আজকে আমাকে আপনি জাহান্নামে দিবেন কেন?
আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার মা এবং বাবাকে নিয়ে আসেন, কারণ তারা যদি আমাকে ইলম শিক্ষা দিত, তারা যদি আমাকে কোরআন শিক্ষা দিত, তারা যদি আমাকে নামাজি বানাতো, তারা যদি আমাকে ভালো পথে পরিচালনা করত, তাহলে আজকে আমি জাহান্নামী হতাম না।
আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার মা এবং বাবাকে নিয়ে আসেন, কারণ তারা যদি আমাকে ইলম শিক্ষা দিত, তারা যদি আমাকে কোরআন শিক্ষা দিত, তারা যদি আমাকে নামাজি বানাতো, তারা যদি আমাকে ভালো পথে পরিচালনা করত, তাহলে আজকে আমি জাহান্নামী হতাম না।
আগে আমার বাবা এবং মাকে আমার সামনে শুয়াইয়া দেন, আমি তাদের বুকের উপর দিয়ে পাড়া দিয়ে তারপরে জাহান্নামে যাব, আর বিচার যা করার তো তুমি করবা।
আগে আমার বাবা এবং মাকে আমার সামনে শুয়াইয়া দেন, আমি তাদের বুকের উপর দিয়ে পাড়া দিয়ে তারপরে জাহান্নামে যাব, যা করার
আপনি আমি মনে করেছি মনে হয় ছাড় পেয়ে গিয়েছি।
আপনি আমি মনে করেছি মনে হয় ছাড় পেয়ে গিয়েছি।
না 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 বন্ধুরে, ভালো করে বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে কত সুন্দর করে রেখেছেন।
না না না, বন্ধু ভালো করে বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে কত সুন্দর করে রেখেছেন।
আমরা রাতের আধারে গুনার কাজে লিপ্ত হই, জিনার কাজে লিপ্ত হই, হই কিনা জোরে বলেন?
রাতের আধারে গুনার কাজে লিপ্ত হই, জিনার কাজে হই কিনা
আমরা রাতের আধারে যত পাপ রাজ্য আছে সব পাপ রাজ্যে আমাদেরকে গ্রাস করে নেয়, তারপরেও হুঁশ আসে না।
রাতের আধারে সব পাপ রাজ্যে গ্রাস করে নেয়, তারপরেও হুঁশ আসে না।
এ মুসলমান ভাই, ভালো করে বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সতর্ক বাণী শোনাচ্ছে, বান্দারে, ওই যে রাতের অন্ধকারে যত গুনার কাজ করেছ এগুলো থেকে শুধু তুমি নিজে বাঁচলেই হবে না, তোমার আদরের সন্তানকে বাঁচাতে হবে।
এ মুসলমান ভাই, ভালো করে বুঝেন, রব্বুল আলামিন আপনাকে সতর্ক বাণী শোনাচ্ছে, বান্দারে, ওই যে রাতের অন্ধকারে যত গুনার কাজ করেছো এগুলো বাঁচলেই হবে না, তোমার আদরের সন্তানকে বাঁচাতে হবে।
তুমি মনে করেছো কি যে তুমি বাঁচলেই বুঝে জান্নাত পেয়ে যাইবা?
তুমি মনে করেছো কি তুমি বাঁচলেই বুঝি জান্নাত পেয়ে যাইবা?
না না না, বাঁচলেই জান্নাত পাইবা না।
না না না, বাঁচলেই জান্নাত পাইবা না।
তোমাকে কিন্তু তোমার অধীনস্থ যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে।
তোমাকে কিন্তু তোমার অধীনস্থ যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে।
এ গাজীপুরের মুসলমান ভাইয়েরা, ভালো করে বোঝেন, সারাদিন আপনারা অধিকাংশ মানুষ এ এলাকাতে যারা বসবাস করেন, অধিকাংশ মা বোন ভাই বোনেরা গার্মেন্টসে চাকরি করেন।
এই ভাইয়েরা ভালো করে বুঝেন, সারাদিন আপনারা অধিকাংশ মানুষ এই এলাকাতে যারা বসবাস করেন, অধিকাংশ মা বোন ভাই বোনেরা গার্মেন্টসে চাকরি করেন।
এই যে আজকে আসুফা মডেল মাদ্রাসার মাহফিল, দৌড়ে আসেন, হুজুর আমার এই ছেলেটা দশ বছর বয়স, এই ছেলেটাকে আপনার মাদ্রাসায় ভর্তি করতে চাই, আপনি ভর্তি করবেন, মূলত আপনার নিয়ত ঠিক নাই, আপনি আসেন কেন?
এই যে আজকে মাদ্রাসার মাহফিল, দৌড়ে আসেন, হুজুর আমার এই ছেলেটা দশ বছর বয়স, এই ছেলেটাকে আপনার মাদ্রাসায় ভর্তি করতে চাই, আপনি ভর্তি করবেন, মূলত আপনার নিয়ত ঠিক নাই, আপনি আসেন কেন?
আমরা দুইজন স্বামী স্ত্রী চাকরি করব, আমরা দুইজন স্বামী স্ত্রী চাকরি করব, আমার এই ছেলেটার একটা সেফটির দরকার আছে।
আমরা দুইজন স্বামী স্ত্রী চাকরি করব, আমরা দুইজন স্বামী স্ত্রী চাকরি করব, আমার এই ছেলেটার একটা সেফটির দরকার আছে।
তাহলে বোঝা গেল এই আসুফা মডেল মাদ্রাসাটা আমার বাসার পাশেই, আমার সন্তানটা এখানে ভর্তি করব, মাস গেলে দুইজনে তিরিশ হাজার টাকা ইনকাম করে, হুজুর বুঝি বেতন নেবে পনেরোশত টাকা, তাহলে বাকি টাকাটাই তো আমার লাভ, এদিকে আমার সন্তানটাও সেফটি হিসাবে থাকলো।
তাহলে বোঝা গেল মাদ্রাসাটা আমার বাসার পাশেই, আমার সন্তানটা এখানে ভর্তি করব, মাস গেলে তিরিশ হাজার টাকা ইনকাম করে, হুজুর বুঝি বেতন নিবে পনেরোশো টাকা, তাহলে বাকি টাকাটাই তো আমার লাভ, এদিকে আমার সন্তানটাও হিসাবে থাকলো।
আরে বন্ধু, ভালো করে বোঝেন, আমি যে হাদিস কানা শুনিয়েছি, ইদা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মৃত্যুবরণ করে সকল আমল বন্ধ হয়ে যায়, এর ভিতরে তিনটা আমল জারি থাকে।
আরে বন্ধু ভালো করে বোঝেন, আমি যে হাদিস কানা শুনিয়েছি, যখন মানুষ মৃত্যুবরণ করে সকল আমল বন্ধ হয়ে যায়, এর ভিতরে তিনটা আমল জারি থাকে।
সদকাতুন জারিয়া আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এমন একজন নেক সন্তান রেখে গেলেন যেই সন্তানটা আপনার জন্য দোয়া করবে, নেক দোয়া।
জারিয়া আউওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এমন একজন সন্তান রেখে গেলেন যেই সন্তানটা আপনার জন্য দোয়া করবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাই, আপনি আসুফা মডেল মাদ্রাসায় আপনার আদরের সন্তান আপনার মেয়ে ছেলেকে ভর্তি করলেন, সর্বপ্রথম আপনার কাজ হলো নিয়তকে সহি করা।
আপনার মেয়ে ছেলেকে ভর্তি করলেন, সর্বপ্রথম আপনার কাজ হলো
না না না, আমি আমার সন্তানের সেফটির জন্য, আপনার আমার সন্তানের নিরাপত্তার জন্য মাদ্রাসায় ভর্তি করে নাই।
না না না, আমি আমার সন্তানের সেফটির জন্য, আপনার আমার সন্তানের নিরাপত্তার জন্য মাদ্রাসায় ভর্তি করে নাই।
রাসূল যে হাদিসে বলেছেন, কিয়ামতের ময়দানে হাফিজুল কোরআনের বাবা এবং মার মাথায় নূরের তাজ মুকুট পরিয়ে দেওয়া হবে।
রাসূল যে হাদিসে বলেছেন, কিয়ামতের ময়দানে হাফিজুল কোরআনের বাবা এবং মার মাথায় নূরের তাজ মুকুট পরিয়ে দেওয়া হবে।
আল্লাহ গো, আমার সন্তানটাকে হাফেজ বানাতে চাই, হাফেজা বানাতে চাই।
আমার সন্তানটাকে হাফেজ বানাতে চাই, হাফেজা বানাতে চাই।
এই কারণে আজকে আস-সুফফা মডেল মাদ্রাসাতে ভর্তি করতেছি।
এই কারণে আজকে আসুফা মডেল মাদ্রাসাতে ভর্তি করতেছি।
আল্লাহ তুমি আমার সন্তানটাকে হাফেজে কোরআন বানায়া দিও।
আল্লাহ তুমি আমার সন্তানটাকে হাফেজ কোরআন বানায়া দিও।
আমার মুসলমান ভাই এরকম নিয়ত করতে পারে কিনা জোরে বলেন।
আমার মুসলমান ভাই এরকম
এ গাজীপুরের মুসলমান ভাইয়েরা, আপনি করেন কি, সকাল আটটায় যখন অফিসে চলে যান, সারাদিন আপনি ডিউটি করেন, নিজের ঘরের ভিতরে এলইডি টিভি চব্বিশ ইঞ্চি টিভিটা চালু, নেট কানেকশন করে গেলেন।
এ মুসলমান ভাইয়েরা, আপনি করেন সকাল আটটায় অফিসে চলে যান, সারাদিন আপনি ডিউটি করেন, নিজের ঘরের ভিতরে এলইডি টিভি টিভিটা চালু, কানেকশন করে গেলেন।
আপনার অনেক পরিবার এমন আছে, না মাদ্রাসাতে ভর্তি করে, না স্কুলে ভর্তি করে, সন্তানগুলো বাসাতে রেখে যায়।
আপনার অনেক পরিবার এমন আছে, না মাদ্রাসাতে ভর্তি করে, না স্কুলে ভর্তি করে, সন্তানগুলো বাসাতে রেখে যায়।
গোটা দিন সিরিয়াল দেখতে দেখতে নিজের চরিত্রটাকে ধ্বংস করে দেয়।
গোটা দিন সিরিয়াল দেখতে দেখতে নিজের চরিত্রটাকে ধ্বংস করে দেয়।
অবশেষে যখন আপনার সন্তান আপনার দিকে জুতা উঠায়, ঝাড়ু উঠায়, তখন দৌড়ে আসেন, মুফতি সাহেব হুজুর, আমার সন্তানটা আমার কথা শোনে না,
অবশেষে যখন আপনার সন্তান আপনার দিকে জুতা উঠায়, ঝাড়ু উঠায়, তখন দৌড়ে আসেন মুফতি সাহেব হুজুর, আমার সন্তানটা আমার কথা শোনে না,
ওগো হুজুর আপনি আমার একটা তাবিজ দিবেননি?
হুজুর আপনি আমার একটা তাবিজ
কথা ঠিক কিনা জোরে বলে।
জোরে বলে।
নিজের সন্তানের নিজের ভবিষ্যৎটা নিজেই শেষ করে দিয়েছেন।
নিজের সন্তানের নিজের ভবিষ্যৎটা নিজেই শেষ করে দিয়েছেন।
এ কারণে মুসলমান ভাই ভালো করে বুঝেন, আপনার এই সন্তানকে মাদ্রাসামুখী করেন।
এ কারণে মুসলমান ভাই ভালো করে বুঝেন, আপনার এই সন্তানকে মাদ্রাসামুখী করেন।
এই যে পৃথিবীর আমাদের বাংলাদেশের ভিতরে এই পর্যন্ত যত আপনার বৃদ্ধাশ্রম আছে, আজও পর্যন্ত কি কেউ দেখাতে পারবেন একজন হাফেজে কোরআনের বাবা অথবা আলেমের বাবা মা ওই বৃদ্ধাশ্রমে আছে, কেউ দেখাইতে পারবেন?
এই যে পৃথিবীর আমাদের বাংলাদেশের ভিতরে এই পর্যন্ত যত আপনার বৃদ্ধাশ্রম আছে, আজও পর্যন্ত কি কেউ দেখাতে পারবেন একজন হাফেজ কোরআনের বাবা অথবা আলেমের বাবা মা ওই বৃদ্ধাশ্রমে আছে, কেউ দেখাইতে পারবেন?
আমি কসম করে বলতে পারি কেউ দেখাতে পারবে না।
আমি কসম করে বলতে পারি, কেউ দেখাতে পারবে না।
কিন্তু এমন দেখানো যাবে যার ছেলেটাকে বিসিএস ক্যাডার বানিয়েছে, লাখ লাখ টাকা শেষ করেছে, অবশেষে ওই ওই সন্তানকে বিবাহ করিয়েছে।
কিন্তু এমন দেখানো যাবে যার ছেলেটাকে বিসিএস ক্যাডার বানিয়েছে, লাখ লাখ টাকা শেষ করেছে, অবশেষে ওই সন্তানকে বিবাহ করিয়েছে, আজকে বিবাহ করেছে, এক সপ্তাহ পর নিজের স্ত্রী বলে তোমার সাথে হয় থাকবো না হলে থাকবো না, তোমার বাবাকে যদি বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, মাকে যদি বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, তাহলেই তোমার সংসার করবো, অন্যথায় আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি।
আজকে বিবাহ করেছে, এক সপ্তাহ পর নিজের স্ত্রী বলে তোমার সাথে হয় থাকবো না হলে থাকবো না, তোমার বাবাকে যদি বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, মাকে যদি বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, তাহলেই তোমার সংসার করব, অন্যথায় আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এ কারণে মুসলমান ভাই, আপনার আমার আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান নেক সন্তান বানাইতে হবে।
এখানে মুসলমান ভাই, আপনার আমার আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান নেক সন্তান বানাইতে হবে।
মুসলমান ভাই, এই কারণে আশেপাশে যত মাদ্রাসা আছে, যার যে মহল্লায় মাদ্রাসা আছে, মাদ্রাসামুখী করেন নিজের সন্তানকে।
মুসলমান ভাই, এই কারণে আশেপাশে যত মাদ্রাসা আছে, যার যে মহল্লায় মাদ্রাসা আছে, মাদ্রাসামুখী করেন নিজের সন্তানকে।
এখানে আপনারা অবশ্যই দেখেছেন, এশার পরে, এশার নামাজের পরে ছোট ছোট বাচ্চারা ইংলিশে বক্তৃতা দিয়েছে, দিয়েছে না?
এখানে আপনারা অবশ্যই। এশার পরে, এশার নামাজের পরে ছোট ছোট বাচ্চারা ইংলিশে বক্তৃতা দিয়েছে, দিয়েছে না?
তারপরে দশটি হাদিস ইংলিশ সহ দিয়েছে।
তারপর দশটি হাদিস ইংলিশ সহ দিয়েছে।
আমার মুসলমান ভাই, এ কারণে বলবো, আপনি আমি আমার সন্তানকে, আমি তো মনে করি স্কুলের চেয়েও ভালো পড়া এই মাদ্রাসাতে পড়ানো হয়, কথা ঠিক কিনা?
আমার মুসলমান ভাই, এ কারণে বলবো, আপনি আমি আমার সন্তানকে, আমি তো মনে করি যে ভালো পড়া এই মাদ্রাসাতে পড়ানো হয়, কথা ঠিক।